হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আমিও ভালো আছি। তোমাদের সাথে কি বলবো, আজকে যে কথাটি আমি শেয়ার করতে চাই সেটি হচ্ছে, আর মাত্র দুটো দিন বাদে আমার বিয়ে, ঠিক আছে? মানে সাতাশ তারিখে। মনটা সত্যি খারাপ লাগছে, যেহেতু এই বাড়িতে এতদিন ধরে থাকি, বাড়িটাকে ছেড়ে অন্যের বাড়ি চলে যেতে হবে। জানোই তো, যাদের বিয়ে হয়ে গেছে তাদের জানোই কতটা কষ্ট লাগে। তাই তোমাদের বলি, তোমাদের কাছে তো কিছু চাইছি না, শুধু তোমরা আমাকে একটু আশীর্বাদ করো, একটু ভালোবাসা দিও, যাতে আমি সারা জীবন ভালো থাকতে পারি। আর হচ্ছে আজকে মানে বিয়ের প্যান্ডেল করছে বাড়িতে, সেগুলোও তোমাদেরকে দেখাবো। তার আগে তোমাদেরকে তো আমার শ্বশুর বাড়িতে প্যান্ডেল করা হয়ে গেছে, সেই ভিডিও তোমাদের দিয়েছি। কাপড়টা এখনও লাগানো হয়নি, কিন্তু যতটা হয়েছে ততটা তোমাদেরকে আমি ছবি দিয়ে দিয়েছি ভিডিও করে। তো আমাদের প্যান্ডেলটা হচ্ছে, বাঁশ বাজছে, বাদুক, তারপরে তোমাদেরকে সেই ভিডিওটাও করে আমি তোমাদের দেবো। ততক্ষণ তোমরা আমার পাশে থেকো এবং আমার সমস্ত ভিডিওগুলো দেখো বন্ধুরা। আর দুদিন পর থেকে অনেক সুন্দর সুন্দর ভিডিও পাবে, সেগুলো তোমরা দেখো, আমার পাশে থেকো সবাই, ঠিক আছে? আর হচ্ছে মন ভরে প্রাণ খুলে আমাকে একটু আশীর্বাদ করো, যাতে আমার এত বছরের ভালোবাসাটা সুন্দরভাবে পূর্ণতা পেয়ে এবং সারা জীবন ভালো থাকতে পারি, সেটাই তোমরা একটু আশীর্বাদ করো বন্ধুরা, তাছাড়া আর কিছুই না। যেহেতু ভিডিও কালকেও করিনি, ছাড়া হয়নি কালকেও, আজকেও ভিডিও করিনি, কথাটা বলবো বলে তোমাদের কাছে শেয়ার করবো এটাই, কারণ মনটা অনেক খারাপ লাগছে, যেহেতু বুঝতেই পারছো মানে বাড়িটা ছেড়ে চলে যাওয়া মানে অনেকটাই কষ্ট। তাই তোমরা সবসময় আমাকে আশীর্বাদ করো, তো সারা জীবন আমি ভালো থাকতে পারি, ঠিক আছে বন্ধুরা? মিনি ব্লগটি এখানে শেষ করলাম, ব্লগটি। টাটা বন্ধুরা।